আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামানুজ্জামান আপনাকে একটা বিষয় নিয়ে শুরুতে আমি আজকে মনটা একটু খারাপ খারাপ আমাদেরই একজন মানে আপনার অগ্রজ সহকর্মী বিভুরঞ্জন সরকার আপনি জানেন যে হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিলেন এবং তারপর উনি ওনার লাশ পাওয়া গেছে মেঘঘাট পানিতে ধারণা করা হচ্ছে আত্মহত্যা অথবা অন্য কিছু কিন্তু এর চেয়েও কথা হলো উনি যাওয়ার আগে একটা খোলা চিঠি লিখে গিয়েছেন যেটা নাকি একটা মিডিয়াতে প্রচারিত হয়েছে সেখানে উনি অনেক কথা বলেছেন সেগুলির মধ্যে কয়েকটা জিনিস কয়েকটা বিষয় খুবই আমার কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ যে আমাদের মিডিয়াটা কত অনিশ্চিত একটা পেশা তারপরে সেখানে এটাও প্রকাশিত হয়েছে যে সরকার পরিবর্তনের পর যে প্রত্যাশাটা মানুষের ছিল যে গণমাধ্যমের উপর তারা হস্তক্ষেপ করবে না সেটাও উনি ফিল করেছেন উনি ফিল করেছেন যে এটা আগের চেয়েও বেশি হয়েছে তো এই বিষয়গুলো নিয়ে আমি আমি একটু মানে মেন্টালি একটু আপসেট আর আমার ধারণা যে সে বিষয়টা আপনি বলতো আপনার নজর এসেছে এটা দিয়ে আপনি একটা প্রাথমিক মানে অবজারভেশন অথবা মন্তব্য একটু শুনতে চাই আগে ধন্যবাদ আজগর ভাই এত গভীর রাতে আপনি আমাকে স্মরণ করেছেন এই একটি চলতি বিষয় নিয়ে কথা বলার জন্য এই জন্য প্রথমে আপনার যা সালাম জানাই সালাম আলাইকুম সঙ্গে সঙ্গে আপনার অগণিত দর্শক শ্রোতা থেকেও জানাই আমার সালাম সালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সুন্দর থাকবেন নিরাপদ থাকার চেষ্টা করবেন জানি না কতটা নিরাপদ থাকবেন বিষয়টা খুবই দুর্ভাগ্যজনক দুঃখজনক বিবিরঞ্জন সাহেব বাব সাংবাদিকতা বললে সকল পেশায় ঝুঁকিপূর্ণ এমন কোন পেশা নাই যেখানে ঝুঁকি নাই মানুষ কিছু করতে চাইলে ভালো কিছু করতে চাইলে সেখানে ঝুঁকি তো হয় সেখানে শারীরিক বলেন মানসিক বলেন পারিপার্শ্বিকতাও ঝুঁকি হয় তার মধ্যে আপনারা কিছু সাংবাদিকরা আছেন যারা ঝুঁকি নিয়ে চলছেন জীবনের ঝুঁকি নিয়ে জীবনের মানে বেঁচে থাকার ঝুঁকি নিয়ে কেউ হয়তো আত্ম হত্যা করেছে কেউ হয়তো আত্মহত্যা না করে নীরবেদী মারা যাচ্ছে কিন্তু মানুষকে ঝুঁকি নিয়ে চলতে হয় তো আমার কাছে যেটা খারাপ লেগেছে আমি ওই নোটটা আজকে দেখার আমার হয়েছে পত্রপত্রীকে অনলাইনে বিভিন্ন জায়গায় চলে আসছে উনি যে নোটটা দিয়েছেন সেখানে যে কথাটা আপনি বলেছেন যে আজকের মাধ্যমে এখন মিডিয়া যেটা ফ্রি হওয়ার কথা ছিল সেটা উনি ফিল করে গেছেন লাস্ট মুহূর্ত পর্যন্ত যেটা হয় নাই তো হয় নাই বললেন তার দায় দায়িত্ব তো কখনই নিতে হবে তাহলে এই বক্তব্যটা তো যদি ওনাকে বলতে হবে আপনি জানেন যে সন্তান যদি মা বাবার গা বকাবাজিতে যদি আত্মহত্যা করে সেখানে কিন্তু সমাজ সমাজ বাবা মাকে দায়ী করে এমনকি স্কুলেও যদি স্কুলের টিচার যদি কোনো ছেলে মেয়েকে যদি শাসন করতে গিয়ে তার তার মানে মূল্য আঘাত করে তাহলে সেখানে যদি আত্মহত্যা করে তার দায় দায়িত্ব কিন্তু শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠানের বর্তায় চাকুরি জীবনেও বা কেউ যদি ঋণের দায়েও যদি কেউ আত্মহত্যা করে তাহলে কিন্তু ওই এর জবাব আনা হয় আমি সন্তোষ যেটুকু বলবো প্রথমে বিভিনঞ্জন ওই আত্মহত্যাকে আমাদের ইসলামীতে আবার আমরা ইনাল্লাহ পড়তে পারি না কারণ এটা বলা হয়েছে যে মৃত্যুটা স্বাভাবিক না সেই মৃত্যুটাকে আমরা আল্লাহর কাছে সম্পর্দ করতে পারি না তারপরে আমি ব্যক্তিগত শোক প্রকাশ করছি ওনা পরিবারের প্রতি সান্ত্বনা জানাচ্ছি তারপরে আমি জোর দাবি জানাবো তিনটা জিনিস জোর দাম একটা জিনিস হলো উনি যেহেতু আত্মহত্যার নোট দিয়ে গেছেন এবং সেই নোটের যে প্রতিটি কথা এই কথাগুলার আমি প্রমাণ চাইব আজকের যে পত্রিকা যে চাকরি করতেন যে সম্পাদক ওনাকে বর্ষনা করেছেন একটি লেখার ছাপানোর জন্য ওনাকে চাপ সৃষ্টি করেছে মানসিক চাপ সৃষ্টি করেছেন সেটা সঠিক কি না সেটার একটা সুস্থ তদন্ত আমি দাবি করবো যদি সঠিক হয় তাহলে কেন তিনি সে মানসিক চাপ সৃষ্টি করলেন তার জন্য কেন না পরিবারকে যথেষ্ট পরিমাণ ক্ষয় ক্ষতিপূরণ দেওয়া হবে না এটা আমি জোর দাবি জানাবো আশা করি আপনাদের সাংবাদিকদের কাছ থেকেও আমি এটা সমর্থন পাবো কাজেই প্রধান সম্পাদক সাহেবকে আজকে জাতির সামনে প্রমাণ করতে হবে যে এই বিভূত রঞ্জন মৃত্যুর জন্য তিনি দায়ী নন দায়ী করে গেছেন বিপুরঞ্জন কিন্তু না উনি যেটা লিখেছেন আমি ব্যাপারটা জানি আহ আমি জানি এই কারণে যে উনি লেখাটা ছাপার পর ওই পত্রিকার চাপ এসেছিল কি তো এই চাপ আসার পরে কিছুই বলা হয়নি ওনাকে কিছু আমার সঙ্গে বিভার আলাপ হয়েছে কিন্তু নিয়ে হ্যাঁ আমার সঙ্গে কথা হয়েছে ওনার আহ ইন্টারেস্টিং আমি এখানে আমি আপনার সঙ্গে একটা আলাপ চাহিদা বলি আপনি একটা ইনফরমেশন দিয়ে আর কি আমি এর মধ্যে আজকে একটা কন্টেন্ট করেছি ওই পনেরো তারিখে যে লেখাটা ছাপা হয়েছিল ওখানে কিন্তু আমিও একটা লেখা দিয়েছিলাম আমার বিভূদে একটা লেখা চেয়ে নিয়েছিলেন চেয়ে নিয়েছিলেন যে আপনি এই বিষয় লেখেন এবং আমার ওই লেখাটা ছাপাই হয়নি শেষ পর্যন্ত এবং এই জন্য বিভূদে আমার কাছে বেশ শর্মিন্দা ছিলেন যে আপনার কাছে লেখাটা এত করে চাপ দিয়ে নিলাম এত আপনি ব্যস্ততার মধ্যে সেই লেখাটা আমি ছাপতেই পারলাম না উনি এই দুঃখ করেছেন তো আমার চেয়েও আরো সফট একটা লেখা মানে এখন লেখার যে হার্ড আর সফট হয় আগে জানতাম না কিন্তু এখন অবস্থা এমন দাঁড়িয়েছে যে এখন এইভাবে উনি তাকে ডিফাইন করতে কমল ভাই আপনাকে আমি একটু সময় দিচ্ছি এই জন্য যে আপনি ঠিক আছে আপনার বন্ধু আপনি বলছেন কিন্তু সেটা পত্রিকা কর্তৃপক্ষের চাপের মধ্যে পড়ুক উনার চাপের মধ্যে পড়ুক ওনার মধ্যে দুটি কাজ করেছে

অবস্থানকে পরিষ্কার করার জন্য দাও উচিত কারণ উনিই কিন্তু আমাদের অবয় দিয়েছেন আপনারা মন খুলে লেখেন যদি মনে করেন আপনি প্রথম দিনের বক্তৃতা উনি কিন্তু বলছেন মনে আছে রাইট উনি পরিষ্কার বলছেন আপনারা মন খুলে লেখেন মানে এই যে মন খুলে লেখা দূরে কথা লেখা ছাপাতে গিয়ে আজকে একজন সম্পর্ক সামাদিককে আত্মত্ব করতে রবে এটা দাইভার কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা কাছে দারি কি লোক ইনডাইরেক্টলি বর্তা আমি অনুরোধ করব বিনুতভাবে কামনা করব জাতির কাছে অনুরোধ করব যে আসলে এই ধরনের কোনো চাপ আছে কিনা বিভিন্ন পত্রপত্রিকায় সেটা পরিষ্কার করা উচিত এবং সেই সঙ্গে সেই সঙ্গে আমি বিবরঞ্জনের জন্য পরিবারের জন্য একটি মানে ভালো একটা আর্থিক সহযোগিতা যেতে পরিবার পরিবারগুলো বেঁচে থাকতে পারে ভালোবেসে থাকতে পারে যে আফসোস নিয়ে আক্ষোশ নিয়ে আক্ষেপ নিয়ে উনি গেলেছেন সব থেকে যে কষ্ট পেয়েছেন সেই সততার কষ্টটা যেন তার পরিবার লাগব করতে বলে সে পরিবার জনো বসতে পারে বাবা সব ছিল বলে আজকে আমাদের প্রজন্ম ভালো আছে আমি এখানে অন্য প্রসঙ্গে আসছি এটা তো একটা সাংবাদিকতার উপর দায় গেল একটা চাপ দিল আপনি নিজে একজন দীর্ঘ মুক্তি আপনি মুক্তি যুদ্ধের সঙ্গে আপনি সরাসরি জড়িত ছিলেন অনেক কিছু দেখেন আপনি কি আজকে দেখলাম যে আজকে যদি আগে দেখলাম মির্জা ফকুলিস্টা আলমগীর বলছেন যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে যেন মানে আপনারা চেঞ্জ করার একটা প্রবণতার চোখে পড়েছে এর মধ্যে আমি দেখলাম একজন মানে নব্বই ঊর্ধ্ব বয়সে একজন বুদ্ধিজীবী মিস্টার বদরুদ্দিন অমর উনি দাবি করেছেন যে মুক্তিযুদ্ধের যে সম্বন্ধে যা বলা হয়ে থাকে তার নাকি নব্বই শতাংশই মিথ্যা তো এখন একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনার কি এই ধরনের কোনো আপনি কোনো চাপ অনুভব করছেন কিনা অনেক ফিল করছেন কিনা আসলে কি তাই হচ্ছে সমাজে কি তাই হচ্ছে যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে চেঞ্জ করা অথবা মুক্তিযুদ্ধ আদৌ হয় নাই এর মধ্যে আবার একজন বললেন মুক্তিযুদ্ধে নাকি মাত্র দু হাজার লোক মারা গেছে এবং উনি আরো বললেন যে মাত্র নাকি ইন্ডিয়াতে মাত্র শরণার্থী নাকি গিয়েছিল নব্বই হাজার এই যে বিভিন্ন বয়ান এখন আসছে একজন মুক্তিযুদ্ধ হিসেবে আপনার কাছে কি মনে হয় যে আসলে কি যুদ্ধটা এভাবে হয়েছিল আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন আমাকে আমি বলবো এই বিষয়ে আমাদের কথা বলা অপ্রাসঙ্গিক আর মুখযুদ্ধ হয়েছে কি হয়েছে না তার উৎপাদ তার প্রোডাক্ট তো বাংলাদেশ তার প্রোডাক্টও আমি বাঙালি বা বাংলাদেশি তার প্রোডাক্টও সেপারেট পাসপোর্ট আমার সেপারেট নাগরিকত্ব কাজে এটা কিভাবে হয়েছে কতটুকু মূল্য হয়েছে সেটা নিয়ে তো অনেকে প্রশ্ন থাকতেই পারে আর যারা মুখযুদ্ধের বিপক্ষের পক্ষ যারা যারা এটাকে অস্বীকার করেছে তা তো বলতে পারে আর আমাদের তো বদরুতির উমরের বিরুদ্ধে ছিল না আমাদের যুদ্ধটা তো জামাত ইসলামের বিরুদ্ধে ছিল না আমাদের যুদ্ধটা তো মুসলিম লীগের বিরুদ্ধে ছিল না মুক্তিযুদ্ধের যুদ্ধটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানেরও সারা জনগণের বিরুদ্ধে না সারা পাকিস্তান মাসের উদ্দেশ্যে না সেটা ছিল ইয়াহিয়া এবং তার জেনারেলদের বিরুদ্ধে যে জেনারেলরা বাংলাদেশে আমাদের উপরে একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল সে জবাবটা তারা দিক বদুদ্দিন সাহেব যদি তাদের পক্ষের পক্ষে লোক হয়ে থাকে এক আমরা দেখেছি অনেকে মুক্তিযুদ্ধাকে ব্যবসায়িক পণ্য হিসেবে ব্যবহার করেছেন গত সরকার মুক্তিযুদ্ধাকে এত বেশি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে এটাকে বাজারে এত সস্তা করে দিয়েছেন যার ফলে আজকে আবার হয়েছে তা আমি মনে করি মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের আলোচনা করার দরকার নাই আমাদের কাউকে মুক্তিযুদ্ধ চিহ্নিত করার দরকার নাই আমাদেরকে পুরস্কার দেওয়ার দরকার নাই দেওয়া দরকার নেই আমরা পুরস্কার পেয়ে গেছি যখন বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছে যখন আমরা নিজেরা শাসন করার মতো অধিকার পেয়েছি আজকে তো আমরা আমাদের দেশ শাসন করছি সেটা আওয়ামী লীগ হোক বিএনপি হোক জামাত হোক জাতীয় পার্টি হোক নতুন দল এনসিপি হোক তারা তো ভারতের কোন শাসন করতে পারবে না তাদের শাসন করতে বাংলাদেশকেই তারা পাকিস্তানের কোনো অংশ শাসন করতে পারবে না তারা শাসন করতে বাংলাদেশকেই কারণে বাংলাদেশে তো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ এটা কে স্বীকার করলো কে অস্বীকার করলো এটা কিছু আসে যায় না এখন শেষ প্রশ্নটা হচ্ছে যে নির্বাচন নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা সংখ্যা কাজ করছে এক ধরনের অবিশ্বাস কাজ করছে অনেকেই বলতে শুনছি উনি বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিন্তু অনেকে বলছেন নির্বাচন কি আসলেই হবে এটা নিয়ে কিন্তু নানা ধরনের একটা মানুষের মধ্যে অনাস্থা কাজ করছে তো আপনি আবার এর মধ্যে দেখলাম যে আপনি জামাত ইসলাম এনসিপি ইসলামী আন্দোলন এরাও কিছু কিছু দাবি তুলছে এবং ওই দাবিগুলিও নির্বাচন দ্রুত হওয়ার ক্ষেত্রে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করতে পারে বলে অনেকে মনে করছে আপনার কি মনে হয় নির্বাচন কি যথাসময় মানে ফেব্রুয়ারিতে হবে নাকি ডিলে হতে পারে ধন্যবাদ সুন্দর এবং খুবই প্রাসঙ্গিক প্রশ্ন সবার মনে আজকে দোল খাচ্ছে তো আমার ব্যক্তিগত বিশ্বাস আমাদের সামনে এখন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই বাংলাদেশের কোনো জনপ্রিয় বা কোনো জন জনগণ বা দেশপ্রেমী কোনো রাজনৈতিক দলের সামনে এখন নির্বাচন করা ছাড়া কোনো বিকল্প নাই বাংলাদেশ আজ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নির্বাচনকে সামনে রেখে এখন এক বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে জনগণের আস্থা রাজনৈতিক না গেলে এই নির্বাচন গণতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়াবে আমি মনে করি এটা পারে তাই আমাদের সামনে প্রশ্ন প্রথম প্রশ্ন কিভাবে আমরা একটি অন্তর্ভুক্তিমূলক সহিংসতা মুক্ত বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো তিনটি বিষয়ে আমি জোর দিয়েছি একটি হলো অন্তর্ভুক্তিমূলক আর একটি সহিংসতা মুক্ত এবং একটা বিশ্বাসযোগ্য নির্বাচন এখানে আমি যেটা মনে করি আমার সামনে যে কতগুলো চ্যালেঞ্জ দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম চ্যালেঞ্জটি হলো যেটা আমি মনে করি অন্যতম চ্যালেঞ্জটি হলো যে রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন আজটি কিন্তু এখন পর্যন্ত বড় বড় রাজনৈতিক দলের মধ্যে কোনো ঐক্যব্য দেখতে পাই না যে কারা নির্বাচনটা করবে এখানে যেকোনো আগে আগে একটা টুর্নামেন্ট লিস্ট তৈরি করতে হবে রাজনৈতিক দলে কারা থাকবে কারা থাকলে রাজনীতিটা গ্রহণযোগ্য হবে কারা না থাকলে হবে না এখানে যদি একজন দাবি করে যে আমি না থাকলে রাজনীতি গ্রহণযোগ্য হবে না তাহলে সে তো আলাদা গুরুত্ব পেয়ে গেল সকল রাজনৈতিক দলগুলোকে বসে কাকে রাখবেন কাকে রাখবেন না যদি কাউকে বাদ দিতে চান দেন আমি রাজনীতি দলের নাম না করতে চান সেটা যদি বিশ্বের কাছে গ্রহণযোগ্য করাতে চান বুঝে না এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ার সুযোগ নাই কিন্তু আপনাকে বসে সিদ্ধান্ত নিতে হবে সকল রাজনীতি দলগুলোকে এখানে বসে আপনি করবেন কাজে প্রথম চ্যালেঞ্জ যেটা মনে করি রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন যার ফলে অংশগ্রহণ নিশ্চিত হয় নাই এবং বিশ্বের মধ্যে একটা অনেক একটা অনাস্থা দেখা যেতে পারে কিন্তু আমার মূল যে বক্তব্যটা প্রথম যে কথাটা বললেন যে অন্তর্ভুক্তিমূলক মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে কি নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না সংক্ষেপে বলবেন প্লিজ গ্রহণযোগ্য হবে না কিন্তু প্রশ্ন উঠতে পারে যে অনেকে প্রশ্ন করতে পারে আওয়ামী লীগের কি গার্জিয়ান নাই এদের কি দেশে তাদের পক্ষে লোক নাই এখানে প্রশ্ন বৃদ্ধি করতে পারে সবচেয়ে বড় বিপজ্জনক হলো যিনি হেরে যাবেন নির্বাচনে সে তখন একটা ইস্যু বানাতে পারে সে তখন বলতে পারে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে ছিল না এই জন্য তার ভোটাররা না আসতে পারে নাই এখানে নির্বাচনটা ফেয়ার হয় নাই নির্বাচনটা সুষ্ঠু হয় নাই কাজে এখানে আমি মনে করি যে অন্তর্ভুক্তিমূলক বলতে সবাইকে নিয়ে করতে হবে আর যদি সবাই মনে করে যে আওয়ামী লীগকে নির্বাচন নিয়ে আসবেন না তাহলে এই ব্যাপারে সবাই ঐক্যমত থাকতে হবে যে এই নির্বাচনের ফলাফল কেউ অস্বীকার করতে পারবেন না এই ব্যাপারে সকল রাজনীতি দলের একটা ঐক্য থাকতে হবে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাবান আপনি আসলে নির্বাচন নিয়ে যে কথাগুলি বলেন আমার মনে হয় এগুলোর জন্য আমাদের আলাদা একটা অনুষ্ঠান করা দরকার কারণ আপনি ডিটেইল অনেকগুলো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করছেন আমরা আগামীতে যদি সময় পাই সময় পাবো ইনশাল্লাহ আগামীতে আবার আপনার সঙ্গে বসবো এবং তখন আমরা কেবল নির্বাচনটা কিভাবে হওয়া উচিত আপনার যে পরিকল্পনাগুলো প্রস্তাবগুলো এগুলো নিয়ে আমরা কথা বলতে চাইবো